আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে একটি অবৈধ আইন, মানে অবৈধ মানে বদলির হচ্ছে অবৈধ আইন, এটা মানে অবৈধ আইনটা হচ্ছে এরকম ছিল, যখন স্বৈরাচারী সরকারের হচ্ছে মহাপরিচালক ছিল নেহাল আহমেদ, মানে বদলির যে পারস্পরিক বদলির যে ইয়েটা হয়েছে, মানে প্রজ্ঞাপনটা হয়েছে, মানে ওই তারিখটা দিছে হচ্ছে ইয়ের সময়, কি বলে, স্বৈরাচারী সরকারের পতনের পর, কিন্তু ওই সময় ওদের কোনো মিটিং টিটিং কিচ্ছু হয়নি। এবং যে পারস্পরিক বদলিটা করছে এটা হচ্ছে স্বৈরাচারী সরকারের প্রতিনিধি নেহাল আহমেদ। তো উনি যে জিনিসটা করছে পারস্পরিক বদলির এটা, এবং ওই এক তারিখে কোনো মিটিংয়ের কথা কোনো ইয়েতে কিছুই হয়নি, মানে এটা হচ্ছে আলোচনা হয়নি, এবং এটা 1% শিক্ষকও মানে উপকৃত হবে না। এই একটা প্রথমত গেল। আবার এটা অবৈধ, অবৈধ কেন? যখন পঞ্চম গণবিজ্ঞপ্তি হয় তখন এটা কিন্তু মাউশির একটা আওতাধীন এনটিআরসি, তখন বলে দিয়েছে যে এমপিও নীতিমালা অনুসারে বদলি হবে। আমি অলরেডি মানে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে বলে দিয়েছে যে এটা এমপিও নীতিমালা অনুসারে শূন্য পদের বিপরীতে বদলি হবে, এজন্য আবেদন করতে দেয়নি, নাম্বার ওয়ান। তো তাহলে অবৈধভাবে নিজের ইচ্ছা মতো একটা ক্ষমতা জাহির করছে, এবং এটা করছে কে? স্বৈরাচারী সরকার। তো স্বৈরাচারী না, স্বৈরাচারী সরকারও যদি করে এটাতে তো মামলা হবে। মামলা কেন হবে? আমি শিক্ষা মন্ত্রণালয় অলরেডি বলে দিচ্ছে শূন্য পদের বিপরীতে এমপিও নীতিমালা অনুসারে বদলি হবে। তো এরপরে এখন আবার সেই পারস্পরিক বদলিটা হচ্ছে কেন চালু হবে? তো মামলা এখন যেহেতু আমাদের বৈষম্য বিরোধী সরকার এসেছে, এখন মামলা না। তো এখন এই যেটা হচ্ছে যদি পারস্পরিক বদলিটা যদি চালু হয় তো এটা কি অবৈধ হবে না? মানে এখানে যারা কর্মকর্তারা আছে তারা কি হচ্ছে মানে বর্তমান যে সরকার আছে এই সরকারকে কি প্রশ্নবিদ্ধ করতেছে না? কারণ অবৈধ সরকার একটা প্রজ্ঞাপন জারি করছে, নেহাল আহমেদ, তাকে নেহালই বলছি, স্বৈরাচারী সরকার এসে স্বৈরাচারী অনেক খারাপ কাজ করছে, সে ভালো কিছু করে নাই শিক্ষকদের জন্য, একটা টাকা কিছুই করে না, সর্বোচ্চ মিথ্যাবাদী লোক ছিল সে। তো উনি একটা প্রজ্ঞাপন মানে, এবং আগের সচিবও ছিল যে, সেটা হচ্ছে আগের মানে স্বৈরাচারী সরকারের সচিব, অলরেডি বলে দিয়েছে যে এমপিও নীতিমালা অনুসারে হবে, তাদের কথা অনুসারেই হোক। তো ওইটা এখন কেন চালু হবে? তাহলে আমরা এখন যদি শিক্ষকরা যদি খেপে যায়, মানে আমার যে প্রশ্ন, শিক্ষকদের খেপা বড় কথা না, তো এই যে সরকারকে প্রশ্নবিদ্ধ করতেছে, প্রশ্নবিদ্ধ কি কেন করতেছে? এবং যেটাতে 1% কোনো আইন হবে শিক্ষকদের জন্য, হ্যাঁ, তো পারস্পরিক বদলি যেটা, এটার জন্য এটা বদলি হচ্ছে অবিলম্বে বাতিল করতে হবে, নইলে শিক্ষকরা যদি জ্বলে ওঠে তাহলে এই বিস্ফোরণ ঠেকানো খুব মুশকিল হবে।